রিয়াজ ভাই, আমার লেগা বিশ টাকার মুড়ি নিয়ে আয়েন, আমার লেগা বিশ টাকার মুড়ি নিয়ে আয়েন ভাই, ঝালমুড়ি নিয়ে আয়েন, ঝালমুড়ি।
এলার আপনার ঝালমুড়ি।
এ ভাই, আমি ঝাল মুড়ি চাইছি, ঝাল মরিচ চাই নাই ভাই। এটা কি দিছেন ভাই? এই এটি খাইলে তুমি বাথরুম করতে করতে বারোটা বেজে যাবে, এটা কোনো কথা?
এই মিয়া, আপনি কইলেন না ঝালমুড়ি দিয়ে, মুড়িতে ঝাল না হলে মজা লাগে মিয়া।
আরে ভাই, ঝাল মুড়ি চাইছি, ঝাল মরিচ চাই নাই। এর লেগে আপনি এই পরিমাণ মরিচ দিবেন ভাই, এটা কোনো হইলো?
এ মরিচ হইলো, বোমাই মরিচ দিছি আপনারে।
এটা মরিচ না ভাই। লন, এটা আপনি খাই দেন, যদি এটা আপনি খাওয়াবেন আপনার নগদ পাঁচশো টাকা দেবো।
দেন দেন দেন, টাকা লন, টাকা ফালান,
আয় খাইয়ালন মিয়া, আগে আপনি খান। কিরে ভাই, হালে সত্যি সত্যি খাইতেছে। আয় হায়, মুড়ি কিনলাম আমি বিশ টাকা দিয়া, আবার খাউন খাইবো, তারপরে আবার জরিমানা পাঁচশো, এটা কোনো হইলো ভাই? খাওয়ার পর কিন্তু চোখ দিয়ে এক ফোঁটা পানি বাড়াতে পারবো না।
বাড়াইব না।
যদি পানি বাড়ায় তাহলে পাঁচশো এক হাজার দিবেন আমারে।
এক হাজার ফেরত দেবো।
আচ্ছা ভাই, ঠিক আছে। আয় হায়, কেমনে খাইতেছে ভাই? ভাই আপনি কি মানুষ না এলিয়েন? শীত নাই পড়ছেন দিয়ে কি ভাই, এটা কি পড়ছেন?
আমি এলিনে হয়েছে মানুষ।
মানুষ তো ভাই আপনি খায় না ভাই, সর্বোচ্চ একটা মরিচ খায়। আপনি তো পঞ্চাশটা মরিচ এক লয় করে খাইতেছেন, এটা কোনো হইলো? গেল আমার টাকা পাঁচশো মানে গেছে গাছকা। আয় হায়, এদিকে খাইতে আছে, অবাই চোখ দিয়ে এক ফোঁটা পানি বাড়া না। ভাই আপনার চোখটা দেখি। আয় হায়, চোখ দিয়ে পুরা এলিয়েনের মতো না, মানে একবার ক্লিয়ার আর কি, এক ফোঁটা পানিও বাড়ালো না, খাইয়া লালো, গপা গপ গপা গপ গপা গপ মেরা দিছে একবারে। আয় হায়, টাকা পাঁচশো আমার শেষ, পাইন কাচ্চি পাই বইরা গেলাম গা। কি ভাই রে ভাই, কি মরিচ, এটা কোনো হইলো ভাই? জিতা লালেন ভাই, টাকা পাঁচশো শেষ। বড় ভাই চোখটা দেখি, পানি বাড়াইছে নাকি? আয় হায়, চোখ দিয়ে পুরা ক্লিয়ার
দেন টাকা দেন।
ভাই। টাকা ভাই পরের বছর দেখা করেন ভাই, এই বছর তো টাকা কামা পারলাম না, পরের বছর নিয়েন না, এটাই ভাই।